অনেক ওহাবির বাচ্চারা বলে মিলাদের কথা কি কোরআনে আছে? এই ওহাবির বাচ্চারা জেনে রাখ, সূরা মরিয়ম 33 নম্বর আয়াত, আসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মিলাদ, এ উলিত্ত দ্বারা এখানে মিলাদ উদ্দেশ্য।
বন্ধুরা, আপনারা তো শুনলেনই সে কি বলল। এরকম তো বলতে আছে, আবার কেউ কেউ তো বলতেছে যে 500 দলিল একত্রিত করেছি, ওহাবি মোল্লাদের ঘুম বন্ধ। আচ্ছা, তাদের এরকম বিশেষ দলিল যেগুলো সরাসরি কোরআন থেকে দেওয়া, এমন দুইটা দলিলের পর্যবেক্ষণ করি, দেখি তারা আসলে আল্লাহ বলতেছে কি, তারা বুঝাইতে চাইতেছে কি, সে যে বলল এটা পর্যবেক্ষণ করি। আমরা চলে গেলাম সূরা মারিয়াম 33 নম্বর আয়াতে। আল্লাহ বললেন, ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। এখানে বলা হচ্ছে যে ওয়াসসালামু আলাইয়া, আমার উপরে শান্তি, ইয়াউমা উলিদতু, যেদিন আমি জন্মগ্রহণ করেছি, ওয়া ইয়াউমা আমুতু, যেদিন আমি মৃত্যু বরণ করব, ওয়া ইয়াউমা উবআসু হাইয়া, এবং যেদিন আমি আবার মৃত্যু থেকে পুনরুত্থিত হয়ে উঠব, জীবিত হয়ে। তো যেহেতু সূরাটা মারিয়াম, সেহেতু মারিয়ামের পুত্র হযরত ঈসা আলাইহিস সালাম ছিল। ঈসা আলাইহিস সালাম কথাটা বলছেন যে তিনটা স্টেপে আমার উপরে শান্তি ছিল, আমার উপরে শান্তি ছিল, শয়তান আমাকে আসর করতে পারে নাই, আর শয়তান আক্রমণ করতে পারে নাই যখন আমি জন্মগ্রহণ করেছি। ওয়ায়াউমা আমুতু, যখন আমি মৃত্যুবরণ করব, ওয়ায়াউমা উবআসু হাইয়া, এবং জীবিত হয়ে আল্লাহর কাছে আবার পুনরুত্থিত হব, তখনও আমার উপরে শান্তি। এখন তারা একটা পাইলো, এখানে এই ওলিত্তু, ওলিদা শব্দ পাইছে, তার মানে এখানে মিলাদ আছে, মাউলুদ আছে, দলিল পাইলেছে। কিসের সাথে কি, পান্তাভাতে কি। এই কথার থেকে কি এই আয়াত বর্ণিত হয়েছে ঈসা আলাইহিস সালাম সম্পর্কে, এটা নিয়ে লাগাইছে আমাদের নবী সম্পর্কে। আচ্ছা, নবী সম্পর্কে বললেও এখানে কোথায় আছে যে জুলুস করো, মিছিল করো, বিরিয়ানি পাকায় সব খাও, কই আছে? আছে কোথাও? এখন দ্বিতীয় দলিলের পর্যবেক্ষণে যাই।
कहाँ लिखा है? कुरान में किधर है? हदीस में किधर है? जुलूस क्यों मना रहे हैं? तो फिर आप वसवसे में पड़ेंगे। तो आयत क्या है? कुल, ए हबीब आप कह दीजिए, बिफज़लिल्लाहि व बिरहमतिही, जो अल्लाह ने फजल किया है, व बिरहमतिही, और उसने जो रहमत भेजी है, तो रहमत कौन है? रहमतुल लिल आलमीन, वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलमीन। तो इस रहमत पर फबिज़ालिका फलयफरहू, ये जो नेमत मिली है इस पे खुशी मनाओ।
এখানে উনি যে দলিলটা দিলেন এটা সূরা ইউনূসের 58 নম্বর আয়াত। এই আয়াতে কি বলা হচ্ছে দেখি, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, হে নবী আপনি বলে দিন তোমাদের কাছে যা এসেছে তা আল্লাহ তাআলার ফজল, দয়া, ওয়া বিরহমাতিহি এবং তার রহমতের কারণে এসেছে। তার মানে বোঝা যাচ্ছে, পুরো আয়াতটা তর্জমা করার আগে বলে নিই যে কিছু একটা এসেছে আমাদের কারণে, যেটা এসেছে আল্লাহর ফজল এবং রহমতে। ফাবিযালিকা ফালইফরাহু, সুতরাং তোমরা তার জন্য খুশি হও। কিছু একটা আসছে, এটা তো আগে বুঝতে হবে যে কি আসছে, আগেই তো খুশি হওয়ার কথা লাফায় বলা যাবে না। তার মানে এর আগের আয়াতে আমরা লক্ষ্য করতে হবে। আল্লাহ বললেন 57 নম্বর আয়াত সূরা ইউনূসের, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। হে লোক সকল বা হে মানুষ সকল, তোমাদের কাছে এসেছে তোমাদের প্রভুর পক্ষ থেকে নসিহত, ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, এবং তোমাদের অন্তরের মধ্যে যে ময়লা আবর্জনা আছে, গুনাহ আছে, এটার শিফা, আরোগ্যতা এসেছে। ওয়া হুদাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, হুদাউ ওয়া রাহমা, হেদায়েত এসেছে, রহমত এসেছে, লিল মুমিনিন, মুমিনদের জন্য। হে লোক সকল, লোক সকলদের জন্য আসছে হলো নসিহত, ওয়াজ এবং তাদের অন্তরে যে রোগ আছে ওই রোগের আরোগ্যতা। আর মুমিনদের জন্য এসেছে হেদায়েত এবং রহমত। আর কই মিলাদের কথা কই এখানে? এমন কিছু আসছে মানুষের কাছে? আসছে না। তো এইগুলো আল্লাহ দিছেন, যার কারণে বলছেন যে নবী আপনি বলে দেন এগুলো এসেছে আল্লাহ তাআলার দয়া এবং রহমতের কারণে। ফাবিযালিকা ফালইফরাহু, এই জন্য তোমরা খুশি হও। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তোমরা যা জমা করে রেখেছিলে বা তোমরা যা তোমাদের কাছে যা ছিল বা তোমাদের যা উপার্জন রয়েছে তার থেকে বেটার বা ভালো হলো আল্লাহ যেটা দিয়েছেন এটা। কই, কোথায় মিলাদের কথা এখানে আছে কোথাও? তারপরেও আচ্ছা বলছে যে এখানে রহমাতুন শব্দ আছে, এই মৌলভী পাকিস্তানি মৌলভী যে কথা বললো তো রহমাতুন শব্দ আছে, এই রহমাতুন শব্দ তো এটা রহমতুল্লিল আলামিন, সে ধইরা নিছে। <laughs> এটার ব্যাখ্যা কি ভাই, আন্তাজ এসে বললেই হবে না। এটার ব্যাখ্যা তো এখানে বলাই হলো যে রহমত এসেছে এবং হেদায়েত এসেছে মুমিনদের জন্য। আচ্ছা, তারপর রহমতের আরো কি কি অর্থ হইতে পারে, স্বাভাবিক হতেই পারে। এটা তাফসিরে কুরতুবী এবং তাফসিরে তাবারি থেকে বলতেছি। আবু সাঈদ খুদরি এবং ইবনে আব্বাস এবং আর তার সাথে আরো অনেক মুফাসসির কেরাম যারা আছে রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনারা বলছেন যে ফজল অর্থ হলো কোরআন আর রহমত অর্থ হলো ইসলাম।
আচ্ছা, তারপরে হাসান রহমতুল্লাহ আলাই, দাহাক রহমতুল্লাহ আলাই, মুজাহিদ রহমতুল্লাহ আলাই, কাতাদা রহমতুল্লাহ আলাই, ওনারা সকলেই বলেছেন যে ফজল অর্থ হলো ঈমান আর রহমত অর্থ হলো কোরআন। পাবেন কোথায়? কুরতুবী, তাফসিরে কুরতুবী এবং তাফসিরে তাবারিতে। তাহলে এই পাকিস্তানি মৌলভী আন্তাজি শুধু দলিল তাকে দিয়ে দিল, সে কি সাহাবাদের থেকে বেশি বোঝে? সাহাবারা যে ব্যাখ্যা করছেন সেটার সাথে তার কথার মিল নাই, এবং তাবিনরা যে ব্যাখ্যা করেছেন তার সাথে মিল নাই। সে এত যে আশেকে রসুল দাবি করতেছে, রসুলের মিলাদ পালনের কথা বলছে, তার মুখের দনু বায়ের মুখের দাড়ির অবস্থা দেখছেন এতটুকু এতটুকু। নবীর এই সুন্নতটুকুর জিম্মাদারি তাদের নাই, আর সে আসছে এই জশ্নে জুলুস করতে, না ফাইজলামি করার জায়গা পায় না।
हुवा खैरुन मिम्मा यजमाउन, इस पे जो आप खर्च करते हैं, जो पैसा लगाते हैं, ये इससे बेहतर है कि आप पैसे जमा करते हैं करें, इससे बेहतर है कि हुजूर करीम सल्लल्लाहु अलैहि वसल्लम की मीलाद पे आप खर्चा करें।
হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তোমরা যা জমা করেছো বা জমা করে রেখেছিলে তার থেকে উত্তম হলো এইটা যেটা আল্লাহ তাআলা তোমাদেরকে দিছেন। আর ভণ্ডর ঘরের ভণ্ড, প্রতারকের ঘরের প্রতারক। সে বলল কি যে এই সামিয়ানা করছো, খরচ করছো, জুলুস করতেছো, র্যালি করতেছো, এনতেন করতেছো, হাজার লক্ষ টাকা খরচ হচ্ছে, এই যে খরচ করতেছো মিলাদের জন্য, এটা বেশি ভালো, মিলাদের জন্য করতে কইছে এটা। আল্লাহ বলছে তোমরা নিজের জন্য যা যা জমা করে করছো যেরকম এগুলো, এর থেকে হাজার গুণে বেটার ভালো হলো যে আমি যেটা তোমাদেরকে দিয়েছি। আর ছাগলে বলে কি?